সীমান্ত রক্ষায় অগ্রণী ভূমিকা পালনকারী BSF এর প্রতিষ্ঠা দিবস পালিত হল raiganj সেক্টর হেডকোয়ার্টারের উদ্যোগে। সোমবার raiganj এর মহেশপুরে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন raiganj হেডকোয়ার্টারের DIG Dinesh Kumar, commandant Ranbir Singh Dogra, 91 নম্বর ব্যাটালিয়নের কমান্ডান্ট বিপিন কুমার, 57 নম্বর ব্যাটালিয়নের commandant Ajit Mohan, deputy commandant Bishnu Tripathi, inspector Ramesh Kumar সহ অন্যান্য আধিকারিকরা। এদিন শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। পাশাপাশি সীমান্ত এলাকার নিরাপত্তা এবং দেশ সেবায় BSF এর ভূমিকা তুলে ধরা হয় বক্তৃতায়। সশস্ত্র বাহিনীর জওয়ানদের মনোবল বাড়াতে বিভিন্ন সাংস্কৃতিক এবং ক্রীড়া কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে অতিথি এবং জওয়ানদের মাঝে সৌহার্দ্যপূর্ণ ভাব বিনিময়ের মধ্যে দিয়ে কর্মসূচির পরিসমাপ্তি ঘটে। আয়োজকরা জানান, দেশের সীমানা রক্ষায় প্রতিনিয়ত জীবন বাজি রেখে কর্তব্য পালন করছেন BSF এর জওয়ানরা। তাই এই দিনটি শুধু উদযাপনের নয়, এক বৃহত্তর দায়িত্ববোধের প্রতীক।
सर, आज आपका क्या प्रोग्राम चल रहा है सर?
ये BSF की 1 दिसंबर को 1965 को BSF raise हुआ था। ये हम अपने रेजिंग डे को सेलिब्रेट कर रहे हैं।
हम्म हम्म
We call it BSF day. आज BSF day है और BSF अपनी स्थापना के पूरे 60 साल, it's a diamond jubilee celebration of BSF raising day.
Hmm
So we are celebrating it अपने जवानों के साथ, परिवारों के साथ, सबके साथ अपने स्थापना दिवस को हम लोग सेलिब्रेट कर रहे हैं।
सेलिब्रेट। सर, SIR चल रहा है स्टेट में, तो SIR लेकर बॉर्डर में घुसपैठी चल रहा है, कोई जा रहा है आ रहा है, तो अब हमारा बॉर्डर पर सिचुएशन क्या है सर?
देखिए, बॉर्डर हमेशा से सुरक्षित था, सुरक्षित है और सुरक्षित रहेगा।
हाँ, कोई जा रहे हैं इधर इस जिले से बांग्लादेश में?
ऐसा कोई प्रॉब्लम अभी क्या जारी हो?
हमारे पास ऐसी कोई सूचना नहीं है।
सर, एक दूसरे क्वेश्चन, जब बांग्लादेश में कोई और राजनीतिक एक स्थिरता चल रही है, ऐसे लेके क्या हाई अलर्ट जारी किया है ऐसा वगैरह कुछ हुआ?
हमारे यहाँ पर सिचुएशन क्या है सर?
जी सर।
बॉर्डर पे सिचुएशन बिल्कुल सामान्य है।
हम्म
आपके जो बॉर्डर के इलाके में रहने वाले लोग हैं वो आपको बताते होंगे।
हम्म
बॉर्डर पर ऐसी कोई अफरा तफरी नहीं है, बिल्कुल शांत है, सामान्य है, सब कुछ नियंत्रण में है और BSF पूरे मुस्तैदी के साथ सीमा सुरक्षा में लगी हुई है।
एक्स्ट्रा कोई।
তৃণমূলের দলীয় পতাকা ছেঁড়াকে কেন্দ্র করে সোমবার সাত সকালে উত্তেজনা ছড়ালো তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের শালবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নাগুরহাট এলাকায়। অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তৃণমূলের দলীয় পতাকা ছিঁড়ে ফেলে দেয়। ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বক্সিরহাট থানার পুলিশ। শালবাড়ি 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি রঞ্জিত কার্জি বলেন, আগামী 9 ডিসেম্বর কোচবিহারে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে শান্ত এলাকাকে অশান্ত করার জন্য তৃণমূলের দলীয় পতাকা ছিঁড়ে জঙ্গলে ফেলে দেওয়া হয়। যদিও বিজেপির দিকে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেন কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুশান্ত রাভা। তিনি বলেন, সমস্তটাই মিথ্যে অভিযোগ, বিজেপিকে কালিমা লিপ্ত তো করার জন্যই তৃণমূল এই চক্রান্ত করছে। এ বিষয়ে কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক এই সমগ্র বিষয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে শুনবো।
অভিযোগ বলতে আমাদের নাগুরহাট বাজারে এবং পার্টি অফিসের সামনে আমাদের দলীয় পতাকা এগুলো লাগানো ছিল, বসানো ছিল, সেটা আজকে রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা সবগুলো উপড়ে ফেলে জঙ্গলে ফেলায়, জলে ফেলায়, পুকুরে ফেলায়। এমনকি আমাদের দলের পার্টি অফিসের সামনে যে পতাকা আমাদের বড় ফ্ল্যাগ দিয়ে লাগানো থাকে, জাতীয় পতাকা সহ আমাদের শাখা সংগঠনের পতাকা সহ সবগুলো উপড়ে ফেলছে। তার প্রতিবাদে আজকে আমরা নাগুরহাট তথা শালবাড়ি এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে ধিক্কার মিছিলে আয়োজন করেছি। আমরা প্রতিবাদ জানাবো এবং প্রশাসনের কাছেও আমরা আবেদন করেছি, এরা যারা করছে এর পিছনে যাদের মদত আছে তাদের উপযুক্ত সাজা আমরা চাই।
এলাকাকে কি অশান্তি করার জন্য এসব করা হচ্ছে?
পাশাপাশি এরা তো আমাদের এলাকায় অশান্তি করবার বহু দিন থেকে চেষ্টা চালাচ্ছে। বিশেষ করে গতকালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কুচবিহারে আসার ঘোষণা হয়ে গেছে, তার আগে আমাদের নাগুরহাট এলাকায় যাতে কোনো তৃণমূলের পতাকা না থাকে এটারও একটা ওদের মানসিকতা কাজ করেছে।
যদিও বা বিজেপির দিকে সমস্ত অভিযোগ ওঠাকে অস্বীকার করেছেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুশান্ত রাভা। তিনি জানিয়েছেন, সমস্তটাই মিথ্যে অভিযোগ, বিজেপিকে কালিমা লিপ্ত করার জন্যই তৃণমূলের চক্রান্ত। এ বিষয়ে বিজেপির তরফে কি কি প্রতিক্রিয়া শুনবো।
অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ নাগুরহাটের বুকে মানে এই অঞ্চলে তৃণমূলের পায়ের তলায় মাটি নেই। সে ওরা মিছিল করার জন্য, মিটিং করার জন্য লোক খুঁজে পাচ্ছে না, তাদের একটা অজুহাত লাগে বাইরের লোক নিয়ে এসে অশান্তি করার। নাগুরহাটের মানুষ ভালো করে জানে আমরা বিজেপি অঞ্চল দখল করার পর কি পরিস্থিতি নাগুরহাটে, ঠিক আছে। আমাদের কাজে কাজকর্ম ওরা হয়তো বাধা দেয় বা কাজকর্ম করতে দেয় না, কিন্তু এলাকার মানুষ জানে কতটা শান্তিতে ওরা রয়েছে, অন্তত শান্তিতে মানুষ ঘুমাতে পারে না। আর আমার একটা দাবি আপনার কাছে সংবাদ মাধ্যমে জানাই, সেটা হচ্ছে নাগুরহাটের বুকে সিসি ক্যামেরা কেন বসাচ্ছে না? অনেক গরু পাচার হয় এদিকে, গরু পাচারে কেন রুখছে না এরা? কয়েকদিন দেখলাম ওখানে বাঁশের কিছু একটা টাঙানো ছিল, ওটা কোথায় গেল? আমার আপনার মাধ্যমে দাবি জানাই সিসি ক্যামেরা নাগুরহাটে বসানো হোক। আর পুলিশ কেন সেদিন ছিল না? কালকে পুলিশ কোথায় গেল? ঠিক আছে, এতটুকুই বলা আমার।
অভিযোগ ভিত্তিহীন।
অভিযোগ ভিত্তিহীন, সম্পূর্ণ অভিযোগ ভিত্তিহীন। সিসি ক্যামেরা যদি কোনো দোকানে থেকে চেক করুক তাহলে ধরা পড়বে। আর পুলিশ কেন থাকলো না কালকে?
আচ্ছা।
1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। এই উপলক্ষে মারণ রোগ এইডস সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে উদ্যোগী হল দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন। সোমবার জেলা প্রশাসনিক ভবনের সামনে থেকে সচেতনতামূলক একটি ট্যাবলোর সূচনা করেন জেলা শাসক বালা সুব্রমণিয়াম টি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস। জেলাবাসীকে এইডসের ভয়াবহতা, প্রতিরোধ এবং প্রতিকার সম্পর্কে বার্তা দিতে এই ট্যাবলোটি জেলার বিভিন্ন প্রান্তে পরিক্রমণ করবে বলেই জানান জেলা শাসক।
উদ্বোধন হলো, কি বলবেন এবং জেলাবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
অলরেডি আমাদের রেসপেক্টেড ডিএম স্যার অলরেডি বলে দিয়েছেন যে এই ট্যাবলোটা আজকে ওয়ার্ল্ড এইডস ডে হিসেবে আমাদের একটা ট্যাবলোটা এখান থেকে চলা শুরু করছে এবং এটা আজকে সারাদিন জেলা বিভিন্ন প্রান্তে ঘুরবে এবং ফাইনালি ক্রেতা সুরক্ষা মেলাতেও যাবে। এবছর আমাদের যে theme, overcoming disruption, transforming the AIDS response. Basically আমাদের যে এইডস নিয়ে যে বিভিন্ন মানুষের মধ্যে অনেক রকম মিথ রয়েছে যে এই হলে মানে তার শেষ হয়ে গেল অনেক কিছু, বা এটাকে হয়তো আমরা কোনো ভালো কোয়ালিটি অফ লাইফ পাবো না, সেগুলো নিয়ে মানুষের মিথগুলো তারা দূর করবে। পাশাপাশি আপনারা সবাই জানেন যে এটা basically awareness is the only way, otherwise আমরা অন্য কোনো কিছুতে পারবো না এটাকে এই রোগের হাত থেকে মানুষকে বাঁচাতে। তো অ্যাওয়ারনেসটাই বিল্ড আপ করবে এবং মানুষের মধ্যে যারা যদি কিছু কোয়ারি থাকে, আমাদের কিছু লিফলেট আছে, কিছু ব্যান্ড কিছু তারা ওরা মানুষজনের মধ্যে ডিস্ট্রিবিউট করবে। এটাই বেসিক্যালি আজকে আমাদের অবজেক্ট।
কোথায় কোথায় যাবে, কি কি প্রোগ্রাম রয়েছে?
আচ্ছা, আজকে তো এই ওয়ার্ল্ড এইডস ডে পালন করার জন্য আমরা ট্যাবলোটা একটু উদ্বোধন হয়েছে, এখান থেকে রওনা দিচ্ছে সিএমও সাহেবের উদ্যোগে। এটাকে আমরা জেলাতে বিভিন্ন জায়গাতে যাবে। এইডস নিয়ে যে অ্যাওয়ারনেস আছে, যেটা রক্ত পরীক্ষা করা, যা কিছু মানে এইডস কী করে এটা স্প্রেড হয়, ওটা অ্যাভয়েড করা যায় কি, সে পুরো অ্যাওয়ারনেস জেনারেশনের জন্য আজকে ট্যাবলোটা যাচ্ছে, বিভিন্ন জায়গাতে যাবে। এবং আমাদের মেলা চলছে, ক্রেতা সুরক্ষা মেলা, ওখানেও তো অনেক ফুটফল আজকে হচ্ছে। তো ক্রেতা সুরক্ষা মেলাতেও এই গাড়ি যাবে আর বিভিন্ন জায়গাতে শহরে ঘুরবে এবং গোটা জেলাতেই অ্যাওয়ারনেস জেনারেশনের জন্য এটা গাড়ি ঘুরবে।
আবারও সর্বভারতীয় ছাত্র সংগঠনে গুরুত্ব পেল বাংলা। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সেন্ট্রাল ওয়ার্কিং কমিটিতে স্থান পেলেন raiganj এর ছাত্রনেতা শুভব্রত অধিকারী। এই মনোনয়নে উচ্ছ্বাসে ছড়িয়েছে উত্তর দিনাজপুরের এবিভিপি কর্মী এবং সমর্থকদের মধ্যে। সংগঠনের দীর্ঘদিনের কর্মী হিসাবে শুভব্রত ছাত্র রাজনীতিতে নিজের যোগ্যতা এবং নেতৃত্ব দানের ক্ষমতা প্রমাণ করেছেন বারংবার। কলেজ, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইস্যুতে ছাত্রদের দাবি দাওয়া নিয়ে তিনি সক্রিয় ভূমিকা পালন করেছেন। এবিভিপি সর্বভারতীয় নেতৃত্ব তার সেই কর্মকাণ্ডকে স্বীকৃতি দিয়েই তাকে কেন্দ্রীয় কমিটিতে দায়িত্ব প্রদান করেছে বলে জানা গেছে।
मिट्टी से आता हूँ जिस मिट्टी में या देवी सर्वभूतेषु शक्ति रूपेण संस्थिता। संसद में जो देते हुए जाता उसमें बताया गया कि 2 करोड़ से भी ज्यादा घुसपैठिया अभी इसने के लिए इनको अपनी वोट बैंक बना के रखे हैं। असम में ये आज।